সুপ্রিয় দর্শক, এবার মধ্যবিত্ত পরিবারের মানুষদের মুখে খুশির হাসি ফুটিয়ে আজ কিন্তু বাংলার দেশীয় বাজারে প্রচুর পরিমাণে সস্তা হলো স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে আজ বিপুল পরিমাণে সোনার দাম সস্তা হয়েছে, যার ফলে ভারত এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি বাজারগুলিতেই সোনার পাশাপাশি রূপোর দামও কমতে লক্ষ্য করা যাচ্ছে। বড় বড় স্বর্ণ ব্যবসায়ীরা জানাচ্ছেন, আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যেই এই স্বর্ণের দাম কিন্তু আরো প্রচুর পরিমাণে কমতে চলেছে। তো আমরা এখন দেখে নেব আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির নতুন দাম কত টাকা চলছে। তাই আপনি কোন জায়গার সোনার বাজার দর সম্পর্কে জানতে চান, সেই জায়গার নামটি কিন্তু অবশ্যই আমাদেরকে ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আপনার জায়গা সোনার বাজার দর সম্পর্কে যে কোনো আপডেট চলে আসলেই আমরা কিন্তু পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সবার প্রথমেই জানিয়ে দেব। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ হাজার সাতশো এগারো টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার ছশো অষ্টআশি টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাতষট্টি হাজার একশো দশ টাকা। এখন দেখব আঠারো ক্যারেট স্বর্ণের দাম। আজ আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে পাঁচ হাজার চারশো একানব্বই টাকা। আঠারো ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার নশো আটাশ টাকা এবং আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে চুয়ান্ন হাজার নশো দশ টাকা। এখন দেখব চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাত হাজার তিনশো একুশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে আটান্ন হাজার পাঁচশো আটষট্টি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার দুশো দশ টাকা। বন্ধুরা, এই রকমই সোনার বাজার দর সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।